আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব Oxelo M F nine hundred skating shoe. আমার হাতে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের সেই Oxelo M F nine hundred skating shoe. তো আজকে স্কেটিং শু এর কিছু ভালো দিক এবং খারাপ দিক সবগুলোই বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলি স্কেটিং শু এর আউটলুকিংটা। তো আপনারা নিজের চোখে দেখে নিন স্কেটিং শু এর আউটলুকিংটা। অবশ্যই একটা সুন্দর ভালো কোয়ালিটির স্কেটিং এটা। দামের দিকটা একটু পরে আসতেছি, আগে জিনিসটা দেখেন। আমরা যখন স্কেটিং করি তখন আমাদের প্রয়োজন হয় একটি ভালো মানের স্কেটিং শু। ফ্রেমের দিক বিবেচনা করে, বডির দিকে বিবেচনা করে, সব দিকেই বিবেচনা করতে গেলে অবশ্যই আমি সাজেস্ট করব যারা একটু ভালো কোয়ালিটির স্কেটিং শু কিনতে চান অবশ্যই Oxelo M F nine hundred নিতে পারেন। তো এখন বলবো স্কেটিংয়ের কিছু ভালো দিক, অর্থাৎ স্কেটিং কিনলে আপনারা কি ধরনের সুবিধা পেতে পারেন। প্রথমত বলবো, স্কেটিং করার ক্ষেত্রে অবশ্যই আমাদের পায়ে সুন্দরভাবে স্কেটিংটাকে ফিটিং করতে হবে। তার জন্য রয়েছে আলাদা একটা মতো, এটা যদি আপনারা পরেন, এটার ভিতরে থাকে স্কেটিংয়ের ভিতরে, এটা যদি আপনারা স্কেটিংটা যদি আপনারা পরেন তাহলে আপনাদের পাটা আপনাদের পাটা কোনো প্রকার নড়াচড়া করবে না, একদম পারফেক্টভাবে সুন্দরভাবে টাইট হবে, যার জন্য আপনারা দীর্ঘক্ষণ স্কেটিং করতে পারবেন, কোনো কষ্ট হবে না। সম্পর্কে ফ্রেমটা দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির প্লাস্টিক দ্বারা তৈরি। তারপরে বলি এটার বডি সম্পর্কে, দেখতে পাচ্ছেন ফাইবার দিয়ে তৈরি, বডিটা প্লাস্টিকের, ফ্রেমটা ফাইবারের। আর যদি হুইলের কথা বলি, আমার হুইল দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের, কিন্তু আমি অনেকদিন যাবত স্কেটিংটা ব্যবহার করেছি, এই কারণে একটু ছোট লাগতেছে। আপনারা যখন নতুন অবস্থায় কিনবেন এর থেকেও বড় সাইজের হুইল পেয়ে যাবেন। এটার হুইলের মডেল হচ্ছে হান্ড্রেড টেন এম এম। তো স্কেটিংটার স্পিড অনেক বেশি। এটা কাদের জন্য কেনা প্রয়োজন বা কারা কিনলে এটা ঠকবেন না সেটাও বলে দেবো ভিডিওতে। স্কেটিংটা যদি আপনারা কিনেন, ভালো রোড এবং খারাপ রোড দুটাই আপনারা সুন্দরভাবে স্কেটিং করতে পারবেন। স্কেটিংয়ের অনেক বেশি গতি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা একটু প্রফেশনাল ভাবে শিখে গেছেন যারা, তাদের জন্য স্কেটিংটা অনেক সুবিধাজনক হবে। যারা নতুন অবস্থায় স্কেটিং চালাতে চান তারা না কেনাই ভালো, কারণ আপনারা নতুন অবস্থাতে এত গতি সহ্য করতে পারবেন না।
তো এরপরে বলি স্কেটিং এর কিছু খারাপ দিক। তো স্কেটিংটা হচ্ছে ফিক্স সাইজ, অর্থাৎ একটাই সাইজ, আপনারা এই স্কেটিংটা ছোট বড় করতে পারবেন না সাইজ অনুযায়ী সঠিকভাবে স্কেটিং কেনার জন্য। তো এখন বলি এটার দাম সম্পর্কে। এটা সাধারণত আঠারো থেকে বাইশ হাজার টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন, কারণ এটা ইন্ডিয়াতে দশ হাজার এগারো হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনতে হয়, এই কারণে একটু দাম বেশি পড়ে। তো আপনারা যদি কেউ স্কেটিং নতুন অবস্থাতে কিনতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।